তো গাইস, তোমরা কি এই টক ফলটা চেনো? যদি জেনে থাকো কমেন্টে জানিও, আর না চিনলে আমি ভিডিও শেষে বলে দেবো। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো আমাদের বাড়িতে কি কি ফ্রুটস আছে তোমাদের সঙ্গে এক এক করে সব শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
দেখো আমাদের বাড়িতে রাস্তার পাশে একটা আম গাছ ছিল, তো সেই গাছটা থেকে এখন বদ্দা আম পাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই।
তো চলো প্রথমে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। তো hello guys, welcome back to my channel. আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমাদের বাড়িতে কী কী ফল, টক ফল এবং অন্যান্য ফল আছে, তো সেই বিষয়ে আজকে এই ভিডিওটা। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো প্রথমেই দেখাই তোমাদের। এই দেখো আমি আম, আমার ভাই আম পাড়ছে। তো রাস্তায় এসে দেখলাম এক ব্যাগ আম পেড়ে নিয়েছে। আর দেখো উপর থেকে পড়েছে, তো তার জন্য আমটা ফেটে গেছে। আর এদিকে দেখো পাকা আম, আর এদিকে আমি একটা আম খাচ্ছি। বাইরে থেকে একটা বলে নিয়ে আসলাম আম। তো দেখো আমটা অনেক টেস্টি ছিল, কিন্তু আমের মধ্যে আঁশ ছিল। এই আঁশের কারণে আম আমগুলো খেতে ভালো লাগে না, আমার ভালো লাগে না। কিন্তু বাড়ির সবাই বলে আমগুলো নাকি অনেক টেস্ট, কিন্তু আমার আঁশের যন্ত্রণা আমার ভালো লাগে না। কিন্তু এমনিতে কিন্তু খেতে অনেক দারুণ। তো চলো এখন দেখাবো তোমাদের আমাদের বাড়ির লিচি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমাদের বাড়ির লিচি। তো চলো এবার দেখাই তোমাদের কাছ থেকে। এই দেখো আমাদের বাড়ির লিচি। তো চলো এবার দেখাবো তোমাদের আমড়া। তো তোমরা কারা কারা আমড়া চেনো কমেন্টে জানিও। আর এই আমড়াগুলো এখনও ছোট ছোট, এখনও বড় হয়নি। তো চলো তোমাদের এগুলোই শেয়ার করি। তো এই দেখো আমরা ছোট ছোট, অনেক ছোট, এগুলো বড় হবে। তো অনেক ছোট, এখনো অনেক ছোট। আর এটা যে দেখছো এটা কোনো ফল না, এটা আমার জেমা সাজনা পারছিল, তো সাজনার একটু ভিডিও করে নিলাম। তো এই দেখো সাজনা পারছে। তো গাইস, আমার জেমা প্রায় এক সপ্তাহ পর, এক সপ্তাহ ধরে আমার জেমা ধান সিদ্ধ করছে। ফাইনালি আজকে শেষ হলো। আর এই যে উনুনটা দেখছো, এটা আমার জেমা তৈরি করেছে নিজের হাতে। আর এক মন ধান একেবারে সিদ্ধ করা যায় এটার মধ্যে। আর এবার তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির আরেকটা ফল। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমি লক্ষ্য করিনি যে আমার মাথায় একটা পাতার ইয়ার লেগে রয়েছে। আর এদিকে দেখো এই ফলটা সবাই চেনো, প্রায় সবাই চেনো এটা। আর যদি নাও চেনে থাকো তাহলে আমি বলে দেবো, বলে দিও কমেন্টে আমাকে। আর এই দেখো এই ডালটা কেটে দিয়েছে আমার জেঠু।
তোমাদের দেখাবো জ্যাকফ্রুট। তো চলো।
যে এই আমার গাছ, এই দেখো জ্যাকফ্রুট। এবার হয়েছে আমাদের বাড়ির টক ফল দেখাবো তোমাদের। টক ফলের মধ্যে আমার সব থেকে ফেভারিট হলো জলপাই। আর এই জলপাই এখন তো কোনো সিজন না যে ধরার, তার জন্য জলপাই গাছ একদম ফাঁকা। আর এটা জলপাই ধরার শেষ মুহূর্তে বাবা গাছটা কেটে দিয়েছিল, কারণ আমাদের যে চাল আছে না, টিনের চাল, তো এখানে অনেক পাতা পড়ে, তো তার জন্য বাবা গাছ গাছটাকে কেটে। দেখাবো আরেকটা টক ফল, তো তোমরা চলো। এই দেখো, তো আমি খেয়ে দেখাচ্ছি, অনেক টক, একবার খেলে মনে থাকবে।
আর এটার নাম হলো বিলম্ব। যেই পরিমাণে টক, যে খাবে তার মন থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে।